দ্যা ভারত স্কাউট আ্যন্ড গাইড Teliamura ইউনিটের উদ্যোগে এবং স্থানীয় সামাজিক সংস্থা নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ইটভাট্টা শ্রমিকদের মধ্যে সংগৃহীত বস্ত্র বিতরণ করা হয়। দ্যা ভারত স্কাউট আ্যন্ড গাইড একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংস্থার তেলিয়ামুড়ার ইউনিটের উদ্যোগে এবং তেলিয়ামুড়ার সুপরিচিত সামাজিক সংস্থা নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় তেলিয়ামুড়া ইচারবিল ইটভাটায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন পরিযায়ী শ্রমিক এবং তাদের বাচ্চা শিশুদের মধ্যে সংগৃহীত বস্ত্র বিতরণ করা হয়। এই সংস্থার তেলিয়ামুড়া ইউনিটের স্বেচ্ছাসেবকরা বরাবরই তেলিয়ামুড়া শহরের বিভিন্ন সামাজিক কাজে হাত বাড়িয়ে থাকেন। এই কর্মসূচিকে ঘিরে দ্যা ভারত স্কাউট আ্যন্ড গাইড সংস্থার স্বেচ্ছাসেবকদের মধ্যে ব্যাপক স্বতঃস্ফূর্ততা পরিলক্ষিত হয়।
আমরা দ্যা ভারত স্কাউট আ্যন্ড গাইড একটি অরাজনৈতিক সংস্থা। আমরা বরাবরই এসব সামাজিক কাজ করে থাকি। আজকেও আমরা এসেছি ইচারবিল ইটভাট্টায় পরিযায়ী শ্রমিকদের মধ্যে আমরা একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছি। এখানে আমরা এসে প্রায় পঁয়তাল্লিশ জনের মতন লোকদের আমরা বস্ত্র বিতরণ করেছি।
আচ্ছা, আপনারা এটা কিসের থেকে এসেছেন?
আমরা দ্যা ভারত স্কাউট আ্যন্ড গাইড Teliamura unit থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আভাস চৌধুরী। আমি আমি একজন স্কাউট গাইড সিনিয়র রোভার।
দায়িত্ব? আচ্ছা, আপনারা এটা কোন ইটভাটায় দিয়েছেন?
আমরা এটা ইচারবিল ইটভাট্টায় দিয়েছি।